আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হবে। সবার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বোন, বড় বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, এই মহিলার বা এই মেয়েটার। কারণ হচ্ছে এই মেয়েটা ধর্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই মেয়েটা ধর্ষণের দিন নিজেও সহযোগিতা করছে। প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। কি কি প্রমাণ রয়েছে এবং কি কি প্রমাণ হওয়ার তথ্যপত্র আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এই ঘটনা, আসিয়ার এই ঘটনা অন্য মোড় নেবে এবং সত্য বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের মামলায় নতুন মোড়, কেননা এই বিষয়ে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে এসেছে হিটু শেখের পুত্রবধূ হামিদাকে নিয়ে। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি একে একে বিস্তারিত।
আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হবে। সবার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বোন, বড় বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, এই মহিলার বা এই মেয়েটার। কারণ হচ্ছে এই মেয়েটা ধর্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই মেয়েটা ধর্ষণের দিন নিজেও সহযোগিতা করছে। প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। কি কি প্রমাণ রয়েছে এবং কি কি প্রমাণ হওয়ার তথ্যপত্র আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এই ঘটনা, আসিয়ার এই ঘটনা অন্য মোড় নেবে এবং সত্য বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে। আপনাদেরকে এই মেয়েটার কথা একটু দেখাই, একটু প্রাসঙ্গিক তাই দেখাচ্ছি। ইনি হচ্ছে মিন্নি, যিনি বগুড়ায় নিজের স্বামী হত্যাকাণ্ডের কারণে তিনি আদালতে গিয়ে বিচার চেয়েছিলেন যে যারা আমার স্বামী হত্যার সাথে জড়িত তাদের ফাঁসি চাই। আদালত কিন্তু একসময় এই মিন্নির ফাঁসির রায় দিয়েছে। ঘটনা কিন্তু উল্টা মোড় নিয়েছিল, কারণ দেখা গিয়েছে তিনি তার নিজের স্বামীকে নিজেই খুন করাইছেন নয়ন বনকে দিয়ে। এইবার আপনারা দেখতে পারবেন আর এক নতুন চমক, আসিয়ার বোন নিজে জড়িত ছিল। কিভাবে? কারণ এখানে বলা হয়েছে, মামলার কপি যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু সেখানে বলা হয়েছে যে দুলাভাই এবং দুলাভাইয়ের বাপ দুজনে মিলে গ্রুপ ধর্ষণ করেছে। এটা শুনতে খুবই খারাপ লাগে এবং লজ্জাকর, কিন্তু এইটা আপনার কি কখনো মনে হয় যে বাপ ছেলে মিলে কোনো মেয়েকে ধর্ষণ করবে? আর সেই মেয়েটা আট বছরের মেয়ে, এত ছোট বাচ্চাকে ধর্ষণ করবে বাপ ছেলে মিলে, এটা কি আপনার বিশ্বাস হয়? এটা আপনার বিশ্বাস হবে না, কিন্তু যদি সবকিছু মানে বিশ্বাসের ঊর্ধ্বে গিয়েও আপনার যদি মনে হয় যে এটা এমনটা হয়েছে, তাহলে এইবার আমাদেরকে বিশ্লেষণে যেতে হবে যে ধর্ষণটা আসলে কখন হয়েছে। রাতে হয়েছে। আপনারা মামলার কপি ইতিমধ্যে দেখেছেন। যদি রাতে ধরতে ধর্ষণ হয়ে থাকে তাহলে সেই রাতে যেখা যেথায় বসে ধর্ষণ হয়েছিল সেই জায়গায় আসলে কে কে ছিল, সেই জায়গায় আমরা দেখতে পারি এই আসিয়া ছিল, আসিয়ার বড় বোন ছিল এবং আসিয়ার দুলাভাই ছিল। তাহলে তার বাবা সেখানে আসলো কিভাবে ধর্ষণ করতে? আপনারা বিষয়গুলো একটু সুন্দরভাবে নোট করবেন। এবং আসিয়ার বোন তিনি যে বক্তব্য দিয়েছে, আসিয়া তো তিনি আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আসিয়ার অনেক ফেক বক্তব্য রয়েছে। আসিয়া আসলে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তাকে কে আসলে ধর্ষণ করছে বা তিনি কি বিষয়ের সম্মুখীন হয়েছিলেন এবং তার উপর দিয়ে কি কি গেছে সেটা তিনি এখন পর্যন্ত স্পষ্ট করতে পারেনি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আসিয়ার বোন তিনি যে কথাগুলো বলছেন সেই কথায় তিনি নিজে ফেসে গিয়েছেন। কিভাবে ফাঁসছেন আপনি আপনাদেরকে বুঝাই। কারণ আসিয়ার বোন নিজেই একটা বক্তব্যে বলেছিলেন যে তিনি শোয়া ছিলেন, ঘুমেছিলেন এবং তার পাশে বোন ছিল এবং সেখানে বসেই ধর্ষণ হয়েছে। আমরা সেই বক্তব্যটা একটু আপনাদেরকে দেখাই।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলিনি, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বাথরুম থেকে আসছেন, মানে আইসা দেখতেছেন এই অবস্থা, মানে আপনি ঘুম থেকে উঠে বাথরুমে গেলেন এবং বাথরুম থেকে এসে দেখতেছেন এই অবস্থা, দস্তাদস্তি বা বেলেট দিয়ে কাটা। ডাক্তাররা যে রিপোর্ট দিয়েছে, এখন এখানে কিন্তু আরেকটা বিষয়, ডাক্তাররা রিপোর্ট দিয়েছে যে আসিয়ার মানে খুব বিকৃত ভাষায় বলতে হয় যে আসিয়াকে বেলেট দিয়ে কাটা হয়েছে, এরপর তাকে ধর্ষণ করা হয়েছে। তো যদি সেটা বেলেট দিয়ে কাটা হয় সেই মুহূর্তে আসিয়াকে আসলে মোড়ার মানে চিৎকার করার কথা না, অবশ্যই চিৎকার করেছে। বা অথবা যদি বেলেট দিয়ে না কাটাও হয় তাহলে ডাক্তারের রিপোর্ট ভুয়া, এবং এই ভুয়া রিপোর্টের উপর তো আদালত দর্শকদের ফাঁসি দিতে পারবে না। হয় ডাক্তাররা ভুয়া কথা বলতেছে অথবা আসিয়ার সাথে এমনটাই ঘটেছে। যদি এমনটা ঘটেই থাকে তাহলে আসিয়ার বোন অবশ্যই এটা জানতো এবং আসিয়ার বোন যেভাবেই হোক তিনি চেয়েছেন এটা এমনটা হোক, আর এমনটাই হয়েছে। এখন আপনাদেরকে আরো কয়েকটা বিষয় দেখাই, কারণ এই ঘটনা যখন ঘটে তখন একটা বাড়িতে এই ঘটনা যখন ঘটে তখন সেই বাড়ির মানুষ অবশ্যই এই বিষয়টা অবগত হয়ে যায়। একটা মানুষ সেটা যদি মানে ওখানে তার দুলাভাই না থেকে যদি কোনো জানোয়ার থাকতো, সেই জানোয়ারও যদি এই কাজ করতো তাহলে বাড়ির সকল মানুষ এই ঘটনার সাক্ষী হয়ে যেত, কারণ আসিয়া তখন চিৎকার করতো বা তার উপর দিয়ে যেই বিষয়টা গেছে। এখন তার বোন বলতেছে যে আমি যখন বাথরুম থেকে এসেছি তখন আসিয়া বলতেছে আপু আমার খুব জ্বালা পোড়া করতেছে। আরে আসিয়া হসপিটালে যেয়ে কথা বলতে পারে না, সাত দিন চিকিৎসা নিছে তারপরও সে কথা বলতে পারে না, তাহলে আসিয়া কিভাবে এসে বলে, মানে আসিয়াকে যখন দর্শন করা হয়েছে এরপরে যখন তার বোনের কাছে এসে বলতেছে আমার খুব জ্বালা পোড়া করতেছে, এই কথা তো আসলে আসিয়া বলেই নাই। এই কথা আসিয়ার বড় বোন মিথ্যা কথা বলছে। এই মিথ্যা কথা তিনি কেন বললেন এটা যদি যাচাই বাছাই করা হয় তাহলেই আসল যেই মূল হোতা তিনি আসলে বেরিয়ে আসবেন। এবং আমি মনে করি আপনারা যদি একটা ভিডিও দেখেন, যেই ভিডিওতে আসলে আসিয়ার বোন এবং গ্রামবাসীরা যে কথা দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন এই ঘটনার সাথে আরো কারা কারা জড়িত এবং এই ঘটনা যে কোনো সময় মোড় নেবে এবং আসল যে অপরাধী সেই অপরাধী আসলে বেরিয়ে যাবে এবং হয়তো আসল অপরাধী ইতিমধ্যেই তিনি বর্ডার ক্রস করে ফেলছেন, অথবা আসিয়া মরার পিছনে রাজনৈতিক কোনো কারণও বেরিয়ে আসবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জেনে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো এবারের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।